দর্শক, চলে এসেছি কেরানীগঞ্জের আমাজন গার্ডেন নার্সারিতে। এই নার্সারির বিভিন্ন ভ্যারাইটির ফল সহ গাছগুলো আপনাদের দেখাবে আপনাদের সবার প্রিয় দিন ইসলাম ভাই। দিন ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাগানের ফল সহ প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আর এগুলোর ছোট গাছগুলো।
আপনার এই ড্রামের মধ্যে তো অনেকগুলা কাঁঠাল একটা গাছের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কোন ভ্যারাইটি ভাই?
এটা হলো ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল ভাই, 12 মাসে একটি জাত।
সুবহানাল্লাহ, এই ছোট্ট গাছের মধ্যে এই চারটা কাঁঠাল ধরা অবস্থাতে দেখতে পাচ্ছি। এটা টেস্ট কেমন বলেন তো?
এটা টেস্টে একবারে মিষ্টি, এটার ভিতরে কালারগুলো কিন্তু আপনার কমলা কালার হয়ে থাকে, আর এটার ফ্লেভারটা অনেক তীক্ষ্ণ।
গোলাপি কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল, সবই কি মানে একই জাত নাকি এটার ভিন্নতা আছে?
না ভাই, এটার ভিন্নতা আছে। এটা হলো ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, আরেকটা আছে ভিয়েতনাম গামলেস কাঁঠাল। গামলেসটার জাত আলাদা। আমি একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি। এটার পাতাগুলো আপনার একটু লম্বাটে, এটা হলো ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। আর যেটা গামলেস কাঁঠাল সেটার পাতাটা হবে আপনার গোল আকৃতির। আমার কাছে গামলেস কাঁঠালটাও আছে, আমরা গামলেস কাঁঠালটি দর্শককে দেখানোর চেষ্টা করি।
গামলেস কাঁঠাল পাতা গোল হয়, এটা কি সেই গাছ?
জি ভাই, এটা হলো গামলেস কাঁঠাল।
এটার পাতা তো একদমই গোল ভাই, এটার কাঁঠালের মধ্যে কোনো আঠা থাকবে না,
না, এটার ভিতরে কোনো আঠা থাকবে না, এটার ভিতরে আপনার পিঙ্ক কালার হবে আর 12 মাসই হবে এটা।
মানে গাছের মধ্যে কত তফাৎ হয়। এটার পাতাটা একটু গোল শেপের, এটা হচ্ছে ভিয়েতনামের গামলেস বা আঠাবিহীন যে কাঁঠাল, এটা থেকে আমাদের দেশে ফল হয় ভাই?
জি ভাই, এটাতে পর্যাপ্ত পরিমাণ ফল হয়। এটাতে আমার এবছর মুচিও আসছিল, আমি মুচিটা রাখি নাই, কারণ গাছটা আপনার এটা তো কাঁঠাল ধরবে ভাই, এটার বডিটা তো কাঁঠালের ওয়েটটা রাখতে হবে। এটার জন্য আমি আরো একটা বছর অপেক্ষা করব, তারপর গাছটার ভিতরে ফল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, একদম ড্রাম সেট আপ যে গাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফল সহ গাছ। অ্যামাজন গার্ডেনের নাম্বারে যোগাযোগ করবেন এই ধরনের রেডিমেড ফল সহ গাছগুলো নেওয়ার জন্য। ভাই, এই পিঙ্ক ভ্যারাইটির কি ছোট চারা আছে?
জি ভাই, আমাদের পিঙ্ক কাঁঠাল না, আমাদের কাছে থাই কাঁঠাল, হাজারি কাঁঠাল, তারপর ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, গামলেস কাঁঠাল, সিডলেস কাঁঠাল, সব ধরনের চারা রয়েছে। কাঁঠালের ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আপনার প্রিমিয়াম কোয়ালিটি গাছ পছন্দ করেন, আমি আশা করবো আপনারা আমাদের এই গাছগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু ছোট গাছ আছে, ছোট গাছও সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, একদম ছোট যে সাইজগুলো, ছোট সাইজগুলোর দাম কিরকম হবে ভাই আনুমানিক?
জি, আপনার ছোট সাইজগুলোর দাম আছে আপনার ভিয়েতনাম, থাই, লাল, হাজারি, এগুলো নিতে পারবেন 450 টাকা করে।
দর্শক, কাঁঠালের অনেকগুলো ভ্যারাইটি আছে অ্যামাজন গার্ডেনে এবং বিভিন্ন সাইজের গাছও দেখতে পাচ্ছি। আচ্ছা দিন ইসলাম ভাই, এখানে তো আরো দুইটা গাছ দেখতে পাচ্ছি কাঁঠাল সহ ড্রামের মধ্যে, এটা কোন ভ্যারাইটি
এটাও ভাই ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বড় সাইজ আপনি রেডিমেড গাছ পছন্দ করে, আমি আশা করবো তারা এই সাইজের গাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমার কাছে এরকম বড় সাইজের গাছ মাত্র 3 পিস রয়েছে। যারা আগে আপনার অর্ডার কনফার্ম করবেন আপনারা তারাই নিতে পারবেন। এটা হলো করমচা গাছ ভাই।
ভাই? এটা আমাদের দেশি না বাইরের?
এটা আমাদের দেশি ভিতরে দুইটা কালার হয়, একটা হলো খয়েরি কালার আর একটা হলো গোলাপি কালার। এটা হলো গোলাপি কালার।
দেখতে তো অসম্ভব সুন্দর লাগতেছে দর্শক, প্রত্যেকটা ডালের মধ্যে থোকায় থোকায় ভরপুর, চারপাশ দিয়ে দেখাতে পারলে হয়তো আপনারা বুঝতে পারতেন। আমাদের দেশি যেটা, এটা টেস্ট কেমন হয়
দেশিটাও টক হয়, কিন্তু এটা একটা তিতা ভাব থাকে, কিন্তু এটা ডাইরেক্টলি টক, কোনো তিতা ভাব নাই। আর সবচেয়ে বড় কথা হলো এটা আপনার 12 মাসের ফল দেয়, এটা কালারটা অনেক সুন্দর, আর এটাতে আপনার গাছ ভর্তি ফল আসে ভাই। এটা প্রায় 8 ফিটের একটি গাছ আছে।
ভাই? এটা ছোট চারা আছে?
ছোট চারা আছে আপনার 1 ফিটের, ওইগুলোর দাম হলো 100 টাকা। আর একটা আছে আর 2 বছরের গাছ, 3.5 ফিট 4 ফিট হবে, গাছে ফল সহ আছে, সেগুলোর দাম রাখা যাবে 500 টাকা করে ভাই।
এটা হচ্ছে করমচার ভ্যারাইটি,
দর্শক, ঢাকায় আমার দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো মোহাম্মদপুর রায়বাজার কবরস্থান মেইন গেট, আরেকটা বর্তমানে আমি যেটাতে আছি সেটা হলো কেরানীগঞ্জ কোনাখোলা। তো দুটোটা নার্সারিতে আমার সময় দিতে হয়, অনেক সময় আমার এই বাগানে থাকা হয় না, কিন্তু এই বাগানে আপনারা যদি আসেন সবসময় যার দেখা পাবেন যে জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেব আমার বাগানে, এই বাগানে সবসময় নিয়মিত থাকে। আপনারা আসলে ভাই আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাল্লাহ, আমি আশা করি।
দর্শক, আপনারা দিন ইসলাম ভাইকে সবসময় না পেলেও জাহাঙ্গীর ভাইকে পাবেন।
এটা হলো আপনার থাই কটবেল 12 মাসি। এই থাই কটবেলের বৈশিষ্ট্যটা হলো এটা আপনার ভিতরে একবার কালো কালার হবে, আর এটা টক মিষ্টি, আর এটা কিন্তু সারা বছরই ফল হবে। প্রায় 6 বছরের একটি গাছ। আর এই সাইজের কটবেল গাছ আমার কাছে এক পিসই রয়েছে। তাছাড়া আমাদের কাছে ছোট সাইজের গাছ আছে, এই যে আপনার সামনে আছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে প্রত্যেকটি গাছে কলমের গাছ মাত্র 250 টাকা করে নিতে পারবেন। এটাও 12 মাসি থাই কটবেল, এটি আপনার প্রায় 3 বছরের একটি গাছ, গাছে অনেকগুলো ফল আছে ভাই।
এটার মধ্যেও বেশ অনেকগুলা ফলই দেখতে পাচ্ছি বিভিন্ন ডালে।
এই যে দেখেন ফল আপনার মিডিয়াম সাইজ আছে, আবার এক দেখেন একবারে ছোট সাইজ, এগুলোতে আপনি 12 মাস ফল পেয়ে যাবেন।
ব্লিচিং ড্রামের এই গাছটার দাম কত পড়তে পারে ভাই?
এই সাইজের গাছগুলো নিতে পারবেন 3500 টাকা করে ভাই।
থাই 12 মাসি কদবেলের গাছ এটা।
দর্শক, আমাদের কাছে আনারের কিন্তু বেশ অনেকগুলো কালেকশন রয়েছে। আমি প্রত্যেকটি গাছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সব কয়েকটা গাছে আপনার ফল সহ রেডিমেড গাছ রয়েছে। আপনারা প্রথমে যে গাছটি দেখতে পাচ্ছেন, আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে রয়েছি, এটার নাম হলো সুপার বাগুয়া। সুপার বাগুয়া কিন্তু বাংলাদেশে কিন্তু খুব ভালো হয় এবং এটার ফলগুলো কিন্তু অনেক দূরে থাকে। এটা উপরে আপনার লাল কালার হয়ে থাকে এবং ভিতরে দানাগুলো একবার লাল হয় এবং বিচিগুলো একবার নরম হয়, রসালো মিষ্টি। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটা 12 মাসে ফল পাওয়া যায়। শুধু আমাদের কাছে বাগুয়া না, আমাদের কাছে আপনার থাই, বাগুয়া, মৃদুলা, GM2, Solapur লাল, পারফিয়াঙ্কা, সিডলেস, পেরু, পেরু কিং, এ ধরনের সব ধরনের চারা রয়েছে। আর এসব চারার দাম মাত্র 400 টাকা করে।
আচ্ছা, আনারের ছোট চারাগুলা এরকম পলি ব্যাগের মধ্যে 2.5-3 ফিটের মতন হাইট হবে।
এখানে অনেকগুলো জাত রয়েছে, এই সাইজগুলো আপনারা 400 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এগুলো হচ্ছে আনারের ছোট সাইজের বিভিন্ন ভ্যারাইটি এখানে পাবেন।
এটা হলো আনারের থাই ভ্যারাইটি ভাই। থাই ভ্যারাইটিটার বৈশিষ্ট্যটা হলো এটার ফলটা একটু ছোট হবে, কিন্তু আপনার এটা বেয়ারিংটা অনেক বেশি হয়। আর এটা একবারে উপরে লাল টকটক হয়, ভিতরে দানাগুলো লাল হয়, বিচিগুলো নরম হয় এবং খুবই মিষ্টি হয়। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা হলো এটা কিন্তু ফলের সংখ্যাটা অনেক বেশি হয়ে থাকে। এটা হলো ভাই অস্ট্রেলিয়ান। জি ভাই, এটার উপরে কালারটা আসবে না, এটা উপরে কালারটা আপনার হলুদে থাকবে, কিন্তু এটার ভিতরে একবার লাল টকটকা হবে।
অস্ট্রেলিয়ান ভ্যারাইটির আনার,
আর এটিতে আপনার 12 মাসে ফল হয়ে থাকে। আমার কাছে এরকম ফল সহ বেশ অনেকগুলো গাছ রয়েছে। আপনারা দর্শক বাগানে এসে আপনার গাছ পছন্দের গাছগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনারের ভ্যারাইটি। ভাই, এই গাছটা তো সেই রকম লাগতেছে ভাই, এটা কোন ভ্যারাইটি?
এটা হলো ভাই বাউ 3 ভিয়েতনাম 12 মাসি মালটা। এটা একটা মিচুট প্লান্ট, প্রায় আপনার 6-7 বছরের গাছ। এই সাইজের গাছগুলো কিন্তু দর্শক আসলে কি স্বপ্ন, কারণ এই সাইজের গাছ পাওয়াটা কিন্তু খুবই কষ্টকর। এই সাইজের গাছ বানাইতে গেলে আপনার প্রায় 6-7 বছর লেগে যায়। যারা প্রিমিয়াম কোয়ালিটির বড় গাছ পছন্দ করেন, আমি বলবো আপনারা এই সাইজের গাছটি সংগ্রহ করে নিতে পারবেন। আর এই সাইজের গাছ মাত্র আমার কাছে এক পিসে রয়েছে। তাছাড়া আপনার মাঝারি সাইজ, ছোট সাইজ অ্যাভেলেবেল আমার কাছে রয়েছে। কারণ এক একটা থোকাতে আপনি দেখতে পাচ্ছেন 5টা 6টা করে ফল ধরে রয়েছে ভাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থোকায় থোকায় ফল ধরে। আপনার নার্সারিতে আপনার ঘুরলে আপনার ছোট সাইজ মাঝারি সাইজ পাবেন, কিন্তু এই সাইজের গাছ পাওয়াটা খুবই কষ্টকর। তো আমার কাছে এক পিসে রয়েছে, যাদের পছন্দ হয় আমি আশা করবো আপনারা গাছটি সংগ্রহ করে নেবেন।
আচ্ছা, ভিয়েতনামের বাউথ্রি মালটার এটা মনে হয় মাঝারি সাইজ না ভাই?
জি ভাই, এটা দাম হবে মাত্র 1500 টাকা ভাই।
ভাই কিরকম দাম হতে পারে এই সাইজটা? ব্লিচিং ড্রামের এই ভ্যারাইটিটার দাম পড়বে 1500 টাকা। অনেকগুলা মালটা এই গাছের মধ্যে দেখতে পাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গাছ। যারা ছোট গাছ আপনারা পেলে টেলে বড় করতে চান, আমি আশা করবো আপনারা এই সাইজের গাছগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এগুলোর দাম রাখা যাবে মাত্র 250 টাকা। এটা কিন্তু ভিয়েতনামি মালটা না, এটা ভিয়েতনামি বাউথ্রি 12 মাসি মালটা ভাই।
12 মাসি মালটার গাছ, বাউ 3 ভ্যারাইটি।
এটা হলো কমলা গাছ, দার্জিলিং কমলা, যেটা বাংলাদেশে খুবই পপুলার এবং ফলগুলো বড় হয়ে থাকে। ফলের কালারগুলো, উপরের কালারগুলো হলুদ হয়, ভিতরে হলুদ হয় এবং খুবই মিষ্টি এবং অনেক রসালো।
এটাও তো ব্লিচিং ড্রামের গাছ, মাঝারি সাইজের হবে।
জি ভাই, জি ভাই, এই সাইজের গাছগুলো নিতে পারবেন মাত্র 3000 টাকা করে।
এটার দাম কিরকম পড়তে পারে ভাই?
এগুলো 3.5 ফিট 4 ফিট হবে গাছের হাইট।
এটা হচ্ছে ছোট সাইজেরটা, এটার প্রাইস কত পড়বে?
এগুলো সাইজ নিতেছে মাত্র 500 টাকা করে।
এটা হচ্ছে দার্জিলিং কমলার গাছ। দিন ইসলাম ভাই, এটা কোন ভ্যারাইটির জাম্বুরা?
এটা হলো থাই জাম্বুরা ভাই। এটার বৈশিষ্ট্যটা হলো এটা বাইরের দিক দিয়ে আপনার সবুজ হয়, পাকলে হালকা হলুদ হবে বাইরের সাইডটা, আর ভিতরে একবার লাল টকটকা হবে ভাই, এবং খুবই মিষ্টি।
ফলটা তো বিশাল বড় সাইজ হয়েছে ভাই,
এটা আরো বড় হবে ভাই, এখনো কিছু হয়নি, এটা আরো বড় হবে ভাই।
মানে এক একটা তাহলে ওজন কতটুকু হবে?
এক একটার ওজন প্রায় আপনার 2 কেজির মতো হয়ে যাবে ভাই।
এরকম একদম ফল সহ ব্লিচিং ড্রামের এই থাই জাম্বুরার দাম কিরকম হবে ভাই?
এগুলো সাইজ রাখা যাবে আপনার 2200 টাকা করে ভাই।
এই থাই জাম্বুরার ছোট গাছ পাশেই রাখা আছে, এটার হাইট কতটুকু হবে?
এটা 3.5 ফিট 4 ফিট হাইটের হবে ভাই।
এটার প্রাইস কত রাখছেন?
এগুলো রাখা যাবে 250 টাকা করে ভাই।
থাই জাম্বুরার এই গাছটার মধ্যে একটা ফল ধরে আছে, আর এর পাশে আরও একটা গাছ আছে যেটার মধ্যে দুইটা ফল দেখতে পাচ্ছি। এটাও একটা বড় ব্লিচিং ড্রামের মধ্যে 4 ফিট 5 ফিটের কাছাকাছি হবে। ভাই এটার দাম কত পড়তে পারে?
একই দাম ভাই, 2200 টাকা।
80।
জাম্বুরা আপনার ফুল থেকে ফল পাকতে প্রায় 9 থেকে 9.5 মাস লেগে যায়। শুধু শীতের আপনার 1 থেকে 1.5 মাসটা গাছে একটু অফ থাকে, তাছাড়া তারপরে ফুল ছেড়ে দেয়। ফুল থেকে ফল পাকা অবধি প্রায় 8-9 মাস 9.5 মাসের মতো লেগে যায়।
এটা হচ্ছে থাই জাম্বুরা
এটা হলো ভেরিগেটেড মালটা ভাই।
ভেরিগেটেড মালটা। মাশাআল্লাহ, এটার মধ্যেও তো প্রচুর মালটা ধরে আছে চারপাশ দিয়ে, এবং এই মালটাটা দেখতেও খুব সুন্দর লাগে। পাতা এবং ফল দুটাই হলুদ সবুজ কালারের হয়।
জি, ভেরিগেটেড হয়।
অনেকগুলা ফল বিভিন্ন দিকে আছে। ভেরিগেটেড মালটার প্রায় 6 ফিট হাইটের একটা গাছ। আচ্ছা, এরকম মালটা সহ ব্লিচিং ড্রামের এই গাছটার দাম কত পড়বে?
2000 টাকা ভাই।
আর এটার ছোট চারা কি আছে?
ছোট চারা আছে আপনার 300 টাকা করে।
ভেরিগেটেড মালটার গাছ এটা। এইটা কি ফল?
এটা হলো ভাই একটা বাদাম, এটার নাম হলো পিনাট বাটার।
এটা কি একদম পেকে গেছে লাল কালারেরটা?
এটা আরো পাকবে ভাই। এটা কিন্তু উপরের অংশটা খাওয়া যায়, খেজুরের মতো লাগে, আবার ভিতরে আপনার বাদাম আছে সেটাও খাওয়া যায়, 2 in 1।
Peanut বাটারের গাছ। এটা আমি সম্ভবত হাকিকাত নার্সারি তৌহিদের বাগানে টেস্ট করেছিলাম।
এটি আপনার 12 মাসের ফল হয়। এই যে ভাই ফল আসতেছে,
এই যে এখানে ছোট্ট ফল দেখতে পাচ্ছেন,
আবার এই যে এখান থেকে আবার ফুল ছাড়তেছে।
তার মানে এটা 12 মাসি ফলের গাছ।
প্রত্যেকটা মাথায় মাথায় ফল ফুল আছে ভাই।
ভাই এটার দাম কত পড়তে পারে?
এই সাইজের গাছটির দাম রাখা যাবে ভাই 3000 টাকা। আর এই যে ভাই ছোট চারা ফুল সহ এই গাছ আছে ভাই।
এটার ছোট চারা কোনটা আছে? এই যেটার মধ্যে ফুল সহ দেখতে পাচ্ছি, ছোট্ট গাছ, তারপরেও ফুল চলে আসছে। আর ফল ধরতে কতদিন সময় লাগতে পারে ভাই এটাতে?
এই যে ভাই ফুলের থেকে ফল সেট হচ্ছে ভাই, এই যে ফল সেট হচ্ছে, এই ফুলের উপরের অংশটা পড়ে যায়, এই যে ফল বের হচ্ছে ভাই। আবার এখান থেকে আবার ফুল ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, এই সাইজটার দাম কত পড়বে পিনাট বাটারের?
350 টাকা করে ভাই।
এই সাইজটা পড়বে 350 পিনাট বাটারের গাছ।
ইসলাম ভাই, আপনার গাছে দেখতেছি আপেলও ধরে আছে ভাই, এটা কোন জাত ভাই?
জি ভাই, এটা হলো গ্রিন সামার আপেল ভাই।
গ্রিন সামার ভ্যারাইটির আপেল।
এই আপেলটার বৈশিষ্ট্যটা হলো ভাই, এটা 12 মাসই ফল হয়ে থাকে এবং এটা ফলের আকৃতিটা কিন্তু একটু ছোট হয়ে থাকে। গাছে অলরেডি ফল আছে, এখান থেকে আবার ফল সেট হচ্ছে। এখান থেকে দেখেন ভাই ফুল ছাড়তেছে। আর এগুলোতে আপনার 12 মাসই ফল পাবেন। যারা শৌখিন হিসাবে ছাদ বাগানের জন্য আপেল গাছ সংগ্রহ করতে চান, আমি বলবো আপনারা আমাদের এই রুচিসম্মত ঝোপালো গাছটি সংগ্রহ করে নিতে পারেন। এই গাছটির হাইট আছে প্রায় আপনার 7 থেকে 8 ফিট এবং 5 বছরের একটি গাছ।
ইসলাম ভাই, এই আপেলের ছোট সাইজ কি আছে?
জি ভাই, ছোট সাইজ আছে আপনার 3 থেকে 4 ফিট হাইট হবে। এই সাইজের গাছগুলো নিতেছি আমরা মাত্র 500 টাকা করে।
এটা হচ্ছে গ্রিন সামার ভ্যারাইটির আপেল গাছ। ভাই, এটা আতার কোন ভ্যারাইটি?
এটা হলো 12 মাসি লাল শরীফা। যারা শরীফা গাছ পছন্দ করেন, শরীফা ফল পছন্দ করেন, তারা এই জাতের শরীফাটা নিতে পারেন। এই জাতের বৈশিষ্ট্যটা হলো এটা আপনার ছাদ বাগান অথবা মাঠ বাগানের জন্য উপযোগী একটি জাত। আর এটা বেয়ারিং খুবই ভালো আর 12 মাসেই ফল হয়। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 3 বছরে একটি গাছে মাশাআল্লাহ কি পরিমাণ ফল আসছে। দেখেন সব সাইজের ফল আসছে। এখানে ছোট সাইজ, তারপর এখানে আবার বড় সাইজ, এখানে আছে মাঝারি সাইজ, সব সাইজের ফল আছে গাছে। এটাতে আপনি 12 মাসে ফল পাবেন।
এটা পেকে গেলে কি বাইরের আবরণটা পুরো লাল হবে না?
একবার টকটকা লাল হয়ে যাবে ভাই।
আর ভিতরটাও কি লাল হয়?
হ্যাঁ, ভিতরটা আপনার হলুদ কালার থাকে এবং খুবই মিষ্টি এবং ফ্লেভারটা খুবই সুন্দর।
এটা হচ্ছে লাল শরীফার গাছ।
এটা হলো ভাই সুদানি আতা।
এটা মনে হয় আতার মধ্যে সবচেয়ে বড় সাইজ হয় না?
জি ভাই, এটা এক একটা ফল 800 থেকে 1 কেজি পর্যন্ত হয়ে থাকে ভাই।
সুদানি আতার গাছ, এটাও ব্লিচিং ড্রামের একটা গাছ, 6 ফিট হবে।
জি ভাই,
এটার মধ্যেও বেশ অনেকগুলাই ফল দেখতে পাচ্ছি। এটার ছোট চারা আছে না ভাই?
জি ভাই, এই যে এখানে ছোট চারা, এখানে আমাদের থাই শরীফা, থাই আতা, লাল শরীফা, সুদানি আতা, সব ধরনের চারা এসে যে এখানে আছে।
তো এরকম পলি ব্যাগের গাছগুলোর দাম কিরকম পড়বে ভাই?
300 টাকা করে ভাই। সুদানি 300, লাল শরীফা 300, থাই আতাও 300 ভাই।
এখানে শরীফারও বেশ কয়েকটা ভ্যারাইটি পাবেন আমাজন গার্ডেনে। আপনার কাছে আমের কতগুলো ভ্যারাইটি আছে ভাই?
তো আমাদের কাছে দেশি বিদেশি মিলিয়ে মোট আপনার 60 থেকে 70টি প্রজাতির আম আছে। তো এগুলো যদি আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাইতে যাই গাছ, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আমের সাইজগুলো দেখে দিচ্ছি। সবগুলো গাছের জাতি হবে আপনার 3 থেকে 4 ফিট 5 ফিট এর মধ্যে। এটা হলো নামডুকমাই শিমুয়াং ভাই, যেটাকে পার্পেল ম্যাঙ্গো বলা হয়।
এটা তো বাংলাদেশে খুব রিয়েলি হট কেকের মতন চলতেছে, বেগুনি আম বা নাম ডকমাই সিমুয়াং বলে। ভাই, আমটা তো যথেষ্ট বড় হয়েছে।
জি ভাই, এটা এক একটা আম 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর আটির একবার পাতলা হয় এবং খুব মিষ্টি এবং রসালো হয়।
দর্শক দেখতে পাচ্ছেন বস্তার মধ্যে গাছ মাত্র 4 ফিট 5 ফিটও হবে না, ছোট্ট গাছ, তাতেই কত বিশাল আম ধরে আছে। ভাই, এরকম বস্তার আম ধরা গাছও কি বিক্রি করছেন?
জি ভাই, আমাদের কাছে এরকম বস্তায় ফল সহ আম বেশ কয়েকটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফল ধরে রয়েছে। এই ফলটা দেখেন কত বড় হয়েছে।
মাশাআল্লাহ, এটা তো অনেক বড় হয়েছে ভাই।
জি ভাই, এটা কিন্তু লেট ভ্যারাইটি একটা ফল। এটা কিন্তু আগস্টে যে এটা ফলটা পাকবে তখন আপনারা খেতে পারবেন। আর এগুলো এক একটা ফল 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে।
এই আমটাকে আপনি টেস্ট করছেন কখনো?
জি ভাই, এটা আপনার খুবই মিষ্টি হয় এবং কোনো আঁশ হয় না এবং আটিটা একবার পাতলা হয়।
কিরকম টেস্ট বলেন? বাংলাদেশে এটার ফলন কেমন হচ্ছে ভাই?
জি ভাই, এটা তো আলহামদুলিল্লাহ ফলনও ভালো হচ্ছে, যে গত 3 বছর যাবৎ বাংলাদেশে এটাতে নিয়মিত ফল দিয়ে যাচ্ছে। এটা প্রায় 5 ফিট হাইটের একটি গাছ আছে। এই গাছটি যারা নিতে চান নিয়ে আপনারা হাফ ড্রাম অথবা মাটিতে রোপণ করে দিতে পারবেন। এই সাইজের গাছগুলো নিতেছি আমরা মাত্র 1700 টাকা করে।
আর এই সিমুয়াং জাতের কি ছোট চারা আছে? কয় ফিটের হবে এগুলা?
জি ভাই আছে, ওইগুলো আপনার 3 থেকে 4 ফিটের হবে, ওইগুলো 400 টাকা করে।
কিরকম প্রাইস পড়বে এগুলা? এটা হচ্ছে নামডকমাই সিমুয়াং ভ্যারাইটি।
এটা হলো জাপানিজ মিয়াজাকি ভাই।
এটা তো বিখ্যাত আম জাপানের এবং আমাদের দেশেও বেশ পপুলার।
জি ভাই,
আচ্ছা দিন ইসলাম ভাই, সত্যি করে বলেন তো মিয়াজাকি আম আমাদের দেশে ফলন কেমন হয়?
ভাই পর্যাপ্ত পরিমাণ ফল আসে আলহামদুলিল্লাহ। যেমন আমাদের দেশে যেমন আমরুপালি, হিমসাগর, ব্যানানা ম্যাঙ্গো যেমন ফল আসে, আপনার মিয়াজাকিতেও ঠিক তেমনই ফল আসে। এটা টেস্টটা অনেক মিষ্টি হয়, এটা একটা আলাদা একটা ফ্লেভার আছে ভাই।
6 ফিট 7 ফিটের উপরে হবে। এরকম গাছও কি সেল করছেন ভাই?
জি ভাই, এটাতে কিন্তু আরো অনেক আম আসছিল ভাই, এগুলো সব আপনার চুরি হয়ে গেছে। এই যে পিস দিয়ে আপনারা এসে নিয়ে গেছে আমগুলো, তো একটাই আম রয়ে গেছে।
এরকম আম সহ গাছের দাম কিরকম পড়বে ভাই?
যারা এই গাছটি নিতে চান এই গাছটির দাম রাখা যাবে মাত্র 2200 টাকা।
আর এটার ছোট চারা?
ছোট চারা আছে 300 টাকা করে, 3 ফিট হাইট।
এটা হচ্ছে মিয়াজাকি আমের ভ্যারাইটি। ভাই নেট ব্যাগ দিয়ে আটকায় রাখছেন, এটা আমের কোন ভ্যারাইটি ভাই?
এটা হলো আপনার R2E2 mango. আর আপনার নেট দেওয়া পেঁচে নিয়ে আসছি কারণ এটা আমাদের আরেকটা নার্সারি আছে মোহাম্মদপুরে, ওই বাগানে এই গাছটি ছিল। পরিবহনের জন্য জানি ফলটি না পড়ে যায় সেক্ষেত্রে সেফটির জন্য বান দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, এটাকে R2E2 এবং আপেল ম্যাঙ্গো তো বলে না?
জিল ম্যাঙ্গো আলাদা, এটা হলো R2E2 mango ভাই।
তার মানে R2E2 এবং আপেল ম্যাঙ্গো দুটো ভিন্ন জাত।
জি ভাই, ভিন্ন জাত। আর R2E2 ম্যাঙ্গোর বৈশিষ্ট্যটা হলো এটাতে আপনার লাল কালার আসে। দেখেন এটা তো অবশ্য আসে নাই, কারণ এই ফলটা আপনার ছায়ার ভিতরে ছিল, রোদ্রে থাকতো তাহলে আপনার অনেক সুন্দর একটা কালার আসতো।
এটা কি আরো বড় হবে নাকি ভাই এরকমই সাইজ হয়?
এটা আরেকটু বড় হবে, এটাও লেট ভ্যারাইটির একটি আম, এটাও আগস্টে যে পাকে। এটা কিন্তু খুবই মিষ্টি ভাই, এটা আমি টেস্ট করা হয়েছে আমার।
আসলেও ভাই R2E2 অনেক বড় সাইজ দেখলাম এটা। এর আগে আমি অন্য নার্সারিতে দেখেছিলাম, সেগুলোর সাইজ এত বড় ছিল না। এই আম সহ ব্লিচিং ড্রামের এই গাছটা প্রায় 6 ফিটের কাছাকাছি আছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস রাখা যাবে আপনার 3000 টাকা।
আর এটার ছোট চারা?
ছোট চারা আছে 350 টাকা, ওটি আপনার 4 থেকে 5 ফিট হাইট হবে।
R2E2 variety এটা।
বা এটা তাইওয়ানের একটা নতুন একটি জাত আমাদের বাংলাদেশে আসছে, এটার নাম হলো GC original ID, যেটা আপনারা ইউটিউব এবং গুগলে সার্চ দিয়ে পাবেন। কিন্তু আরও 2 বছর যখন আগে আসছিল তখন এটার নাম আমরা জানতাম জিনতাল লং, পরবর্তীতে দেখা যায় এটার অরিজিনাল যে আইডিটা পাওয়া যায় সেটার নাম হলো GC।
তো এই আমটা কিরকম নিচের দিকে এরকম চোখা হয়?
জি ভাই, এটা নিচের থেকে চোখ হয় এবং এই আমটা খাওয়ার সৌভাগ্য আলহামদুলিল্লাহ আমার হয়েছিল। আমার গাছে আরও 2টা ফল ছিল, আমি একটা ফল খেয়েছিলাম, তো এটা খুবই মিষ্টি ভাই। আপনার উপরে চামড়াটা আছে না, একবারে পাতলা, আর এটা এখন বেগুনি কালার দেখা যাচ্ছে না, এটা যখন পেকে যাবে না ভাই, একবার টকটকা সিঁদুর লাল হয়ে যাবে।
মানে একদম লালচে বর্ণ হবে।
জি, মিয়াজাকির চেয়ে বেশি কালার আসবে এটাতে।
আসলে আমটা এত বড় হয়েছে যে বস্তার গাছ ডাল পুরা বেঁকে গেছে। যে এরকম জিন্তার লং বা জিসি ভ্যারাইটির আম গাছগুলো কিরকম প্রাইস পড়ছে ভাই?
ভাই এটা তো আমার এই একটা গাছই আছে, তো এই গাছটা আমি সেল করতে চাচ্ছি না, কারণ এটা বেশি বড় হয়ে গেছে, এটার গাছে সাইজ নাই, তো এটার জন্য আমি এই গাছটা সেল করবো না। এটা আবার সুন্দর করে পনিং করে সাইজ এনে তারপর আমি সেল করবো। আর এটা ছোট গাছ আছে আমার কাছে, ছোট গাছগুলো নিতে পারবেন আপনারা। ওটা 3 থেকে 4 ফিট হবে, 350।
কিরকম প্রাইস পড়বে? এটা হচ্ছে জিসি ভ্যারাইটির আম।
আচ্ছা ভাই, এখানে চারা গাছগুলো সবই তো পলি ব্যাগের মধ্যে, দামের রেঞ্জটা একটু বলে দিবেন কত থেকে কতর মধ্যে গাছ?
জি ভাই, 300 থেকে 500 টাকার মধ্যে ভাই।
সুতরাং আপনারা আমাজন গার্ডেনে আসলে আমেরও অনেক ভ্যারাইটি পাবেন।
দর্শক আপনারা জানেন ঢাকা আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো ঢাকা মোহাম্মদপুর রায়বাজার কবরস্থান মেন গেট, আর আমি বর্তমানে যে নার্সারিটা আছে এটা হলো আমাদের ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ পার্কের একটু সামনেই আমান প্লাস্টিক, ঠিক আমান প্লাস্টিকের অপোজিটে আমাদের এই নার্সারিটি অবস্থিত।
ভাই এটা কোন জাতের সফেদা?
এটা হলো থাই পেন্সিল সবেদা ভাই।
এটাকে তো অনেকে অনেক নামেই ডাকে, লম্বা সফেদা, পেন্সিল সফেদা, চিকু সফেদা, অদ্ভুত নাম সব।
না এটা আপনার, জি এটা হলো আপনার ফলটা একটু আপনার চিকন হয় এবং লম্বাটে হয় এবং আপনার 12 মাসে ফল হয়। গাছে দেখেন কি পরিমাণ ফল আসছে, প্রত্যেকটা মাথায় মাথায় ফল আছে।
গাছটা প্রায় 6 ফিটের উপরে, কিন্তু প্রত্যেকটা ডালে একদম ফল সেট হয়ে গেছে এই অবস্থায় দেখতে পাচ্ছি। আর যখন ফল সেট হয়, আমার ছাদ বাগানেও আছে, এরকম গোল হয়।
জি ভাই, এটা গোল হয়, আস্তে আস্তে লম্বা হয়ে যাবে।
আমি তো প্রথমে আমার বাগানেরটা দেখে, আমার ছাদেরটা দেখে মনে করছিলাম যে এটা আসলে গোল সফেদা। এখানে আস্ত একটা সফেদা ধরেই আছে, একদম রেডিমেড ব্লিচিং ড্রামের গাছ। যারা এরকম রেডিমেড সাইজের গাছ নেবেন তারা স্ক্রিনে থাকা অ্যামাজন গার্ডেনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এখানে আরও একটা, এটার সাইজটা তো বেশ,
এটা হলো, হ্যাঁ এটা বিশাল সাইজ, এটা কিন্তু পেকে যাওয়ার সময় হয়ে গেছে ভাই।
এটা কি সর্বোচ্চ সাইজ নাকি আরও বড় হয়?
জি না, এটাই সর্বোচ্চ সাইজ ভাই।
দেখতেই পাচ্ছেন একদম পরিপূর্ণ অবস্থা, পেকে গেছে এটা। আচ্ছা, এটার ছোট সাইজের চারা কিরকম ভাই?
ভাই এগুলো ছোট সাইজের চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এখানে যা আছে সবই এই থাই সবেদার আপনার চারা, খুবই সুন্দর জোপালো চারা। এই যে আপনি গাছগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো আপনার 250 টাকা করে ভাই।
কিরকম প্রাইস পড়বে এগুলোর? এটা হচ্ছে থাই লম্বা সফেদার গাছ। দিন ইসলাম ভাই, এটা কি থাই ভ্যারাইটি?
জি ভাই, এটা হলো থাই 12 মাসি কামরাঙ্গা ভাই। এটা কিছুদিন আগে ফল পাকাও ছিল, আপনার ফলগুলো অনেক বড় বড় ছিল, আপনি এখন দেখতেই পাচ্ছেন এখন আবার গাছে ফল দিয়ে ভরে গেছে এবং গাছে অলরেডি ফল এখনো আছে। আর এটা তো আপনার সবসময় ফল হয়, 12 মাসি ফল হয়। যারা কামরাঙ্গা পছন্দ করেন তারা এই জাতটি সংগ্রহ করে নিতে পারেন। 12 মাসি আপনার থাই কামরাঙ্গা, এটা খুবই মিষ্টি এবং অনেক রসালো।
আর এগুলোর ছোট চারা কি সামনের দিকে রাখা ভাই?
এই যে ভাই দেখেন ফল।
ভাই এরকম ছোট গাছের মধ্যেই এত বড় ফল,
জি ভাই, এটা ফল কিছু হয়নি ভাই, আরো বড় হবে ভাই।
এর থেকেও বড় হয়।
জি ভাই, এই যে দেখেন গাছে ফল আছে, আবার অলরেডি কি এই যে গাছে ফুল ছেড়ে দিছে,
এই যে জাহাঙ্গীর ভাই আরেকটা নিয়ে আসছে, এখানেও আরেকটা ফল সহ দেখতে পাচ্ছি, মানে 2.5 ফিট 3 ফিটও হবে না, তার মধ্যেই ফল সহ।
2.5 ফিট আছে ভাই। গাছে গাছে ফলও আছে আবার ফুলও আছে ভাই। এটা তো আপনার ছোট থাকতে আপনার ফল ফুলে বোঝাই থাকে ভাই, 12 মাসই হয় গাছে ফল।
তো এরকম ছোট সাইজের গাছগুলা কিরকম রাখছেন দাম?
250 টাকা ভাই।
250 করে পড়বে ছোট সাইজের 12 মাসি কামরাঙ্গার গাছগুলা। ভাই এটা কি ভ্যারাইটি?
এটা হলো থাই মিষ্টি তেঁতুল ভাই, এই যে গাছ অলরেডি ফল ধরে আছে।
এবং এই যে এখানে ফল সহ,
ছাদ বাগানে খুব উপযোগী একটা গাছ ভাই।
মানে এই গাছগুলা খুব বেশি বড় হবে না, না?
না, এটা গাছ ছোট থাকবে এবং আপনার 12 মাসই ফল ধরবে গাছে, আর ছোট থাকতে গাছে ফল আসে।
মিষ্টি তেঁতুল ধরে আছে দেখতে পাচ্ছেন, থাই মিষ্টি তেঁতুলের গাছ, প্রায় 4 ফিট 4.5 ফিটের মতন হবে
এই ছোট গাছ আছে ভাই, যে ছোট সাইজগুলো, এই সাইজের গাছগুলো নিতে পারবেন আপনার মাত্র 250 টাকা করে।
থাই মিষ্টি তেঁতুলের গাছ।
এটা হলো আপনার টক জলপাই, না এটা আমাদের দেশি জলপাই ভাই।
দেশি না হাইব্রিড? মাশাআল্লাহ, প্রচুর ফুল দেখতে পাচ্ছি চারপাশে, পাতার থেকে ফুল বেশি ভাই।
এটা ফল ধরো ভাই, অনেক ফল ধরে, আর এটা কিন্তু অনেক লম্বাটে হয়, আর কষ ভাবটা থাকে না ভাই।
ড্রাম সেট আপ গাছটার দাম কিরকম হবে?
এই গাছটা রাখা যাবে মাত্র 2000 টাকা ভাই।
জলপাইয়ের ছোট গাছ সব এখানে রাখা, 2 ফিট 2.5 ফিট হবে।
ভাই আমার কাছে জলপাই দুটা ভ্যারাইটি আছে এখানে, একটা হলো টক জলপাই আর একটা আছে আপনার মিষ্টি জলপাই। এই যে এগুলো হলো মিষ্টি জলপাই।
আচ্ছা, মিষ্টিটা কত আর টকটা কত?
মিষ্টিটা রাখা যাবে 300 টাকা আর টকটা রাখা যাবে 250 টাকা ভাই।
দুই রকম ভ্যারাইটির জলপাই পাবেন আমাজন গার্ডেনে। ভাই আপনার এই গাছটার মধ্যে কোন জাতের লেবু ধরে আছে এতগুলা?
এটা হলো আপনার গন্ধরাজ লেবু ভাই। এটার ঘ্রাণটা অনেক সুন্দর হয়, এটা সিল্কাটাও খাওয়া যায় ভাই। এটা সিল্কাটা একটু মোটা হয়। আমার কাছে এরকম বড় সাইজ একটা গাছই আছে, তাছাড়া কিন্তু ছোট গাছ আমার কাছে অ্যাভেলেবেল অনেক আছে।
ছোট সাইজের গন্ধরাজের ভ্যারাইটিগুলো হচ্ছে এরকম 2.5 ফিট 3 ফিটের মতন হবে। কিরকম প্রাইস ছোট সাইজটা?
200 টাকা ভাই।
200 টাকা প্রাইস পড়বে ছোট সাইজের গন্ধরাজ লেবুর ভ্যারাইটি।
এটা হলো আমাদের দেশি কাগজি লেবু ভাই।
এটাও তো অনেক সুন্দর ঘ্রাণ হয়, এটাও থোকায় থোকায় প্রত্যেকটা ডালেই লেবু দেখতে পাচ্ছি।
এইগুলো আপনার বালতি সেট গাছ আছে, 2 বছরের গাছ। এই একটা আছে, এটা হলো আপনার কাগজি লেবু,
আর যেটা কাগজি লেবু দেখালেন এটার প্রাইসও পড়বে 1000।
1000 টাকা। জি ভাই।
কাগজি লেবুর ড্রাম সেট আপ গাছ।
আর এটা আছে ভাই জারা লেবু ভাই।
সিলেটের জারা লেবু,
জি ভাই, এই যে দেখেন কি পরিমাণ ফল আসছে গাছে। এটি এক একটা ফল 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে ভাই।
এইটা তো আসলে লেবুর জগতে সবচাইতে বড় সাইজ হয় আমার জানা মতে।
জি ভাই, এই যে দেখেন লেবু ধরা।
আচ্ছা, জারা লেবুর এই ড্রাম সেট আপটার দাম কিরকম পড়বে?
ড্রাম সেট আপটার দাম পড়বে 2000 টাকা, আর ছোট সাইজ আছে 200 টাকা করে ভাই। ওটা 2.5 থেকে 3 ফিট হবে।
জারা লেবুর ভ্যারাইটি,
যারা ঢাকার মধ্যে আছেন তারা আমি আশা করবো আপনারা সরাসরি আমাদের নার্সারিতে এসে গাছগুলো সংগ্রহ করে নেবেন। তাছাড়া যারা ঢাকার বাইরে আছেন, আমরা ঢাকার বাইরেও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ গাছ পাঠিয়ে থাকি। ভাই আমার কাছে পেয়ারার বেশ কয়েকটি ভ্যারাইটি আছে। আপনারা প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার পলি পেয়ারা।
যেটা আমরা লাল পেয়ারা বা পলি পেয়ারা বলি, এটা খয়েরি কালারে, লালও না।
জি ভাই,
এটা কতটুকু বড় হবে আরও?
এটা আরো বড় হবে ভাই, এটা এখনো কিছুই হয়নি ভাই।
এবং বিভিন্ন সাইডে দেখতে পাচ্ছেন পেয়ারা ধরে আছে, এদিকেও দেখতে পাচ্ছি পেয়ারা আছে,
এই যে এখানেও আছে ভাই, বেশ অনেকগুলো পেয়ারা আছে ভাই গাছটিতে।
অনেকগুলা পেয়ারা। এবং পাতার কালারটাও কালচে খয়েরি কালারের। ড্রাম সেট আপ 6 ফিটের উপরের গাছ। এরকম ড্রাম সেট আপ গাছগুলোর দাম কিরকম পড়তে পারে ভাই?
আপনার এই সাইজগুলো রাখা যাবে আপনার 2500 টাকা ভাই। আর ছোট সাইজ আছে, ফল সহ গাছ আছে, আপনার 1.5 থেকে 2 ফিট, গাছের ভিতরে 2টা 3টা করে ফল আছে, মাত্র 200 টাকা করে।
এটা হচ্ছে পলি পেয়ারার ভ্যারাইটি,
এটা হলো ভাই তাইওয়ান রেড,
তাইওয়ান রেড ভ্যারাইটির পেয়ারা। ভিতরে কি লাল হয়?
এটার ভিতরে লাল হবে, কোনো বিচি হবে না ভাই, সিটলেস,
পেয়ারা সহই দেখতে পাচ্ছি।
ফুল এবং ফলে ভরপুর আছে ভাই।
তার মানে এটাও 12 মাসি।
জি ভাই, 12 মাসই। এটা কিন্তু গাছের ফলের সংখ্যা কিন্তু অনেক হয়। আপনার ছোট গাছে আপনার ফল আসে না, কিন্তু গাছটা যখন 1 বছর প্লাস হয় তখন গাছে কিন্তু অনেক ফল ধরে এবং 12 মাসে ফল ধরে ভাই। আমার কাছে এরকম তাইওয়ান রেড বেশ অনেকগুলো গাছ আছে, গাছে ফুলে ফলে ভরপুর আছে। এই সাইজের গাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর ছোট সাইজ নাই ভাই?
জি ভাই, ছোট সাইজ আছে, 1 ফিটের গাছ আছে।
কয় ফিটের ওগুলা? কিরকম দাম পড়বে?
1 ফিটের গাছগুলো রাখা যাবে আপনার 350 টাকা করে।
তাইওয়ান রেড ভ্যারাইটির পেয়ারা।
এটা হলো থাই পেয়ারা ভাই, লম্বাটা ভাই।
এই যে
থাই লম্বা, এটার মধ্যেও বেশ কয়েকটা পেয়ারা দেখতে পাচ্ছি, থাই ভ্যারাইটির পেয়ারা। এটা
যেটা একটা বালতি সেট আপ গাছ আছে, কিন্তু অসংখ্য ফল আছে ভাই। এই যে দেখেন, এই যে ফল, অনেক ফল আছে গাছে। এটি ফলের সংখ্যা অনেক হয়ে থাকে। এটি কিন্তু খুবই মিষ্টি হয় এবং কচকচে হয়, বিচি কিন্তু একবারে কম হয়ে থাকে।
কিরকম প্রাইস এই থাই পেয়ারার?
থাই পেয়ারার এই সাইজগুলো রাখা যাবে আপনার 800 টাকা করে ভাই। আর ছোট সাইজ আছে আপনার 1.5 থেকে 2 ফিট ফল সহ 200 টাকা করে।
থাই ভ্যারাইটির পেয়ারা।
এটা হলো মাধুরী পেয়ারা ভাই, এটা ভিতরে গোলাপি কালার হবে।
এটা কি সিডলেস?
না, এটা সিডলেস না।
আচ্ছা, এটার ভিতরে বীজ থাকবে। এটা হচ্ছে মাধুরী ভ্যারাইটির পেয়ারা, এটাও খুব পপুলার আমাদের দেশে, বস্তার গাছ। এরকম প্রাইস পড়বে এটার?
এটা হলো প্রায় আপনার 1.5 বছরের গাছ। এই সাইজের গাছগুলো যদি নেন আপনার রাখা যাবে 1000 টাকা। ছোট আছে আপনার 1 থেকে 1.5 ফিটের গাছ, ওইগুলো রাখা যাবে আপনার 200 টাকা করে ফলসহ গাছ। এই যে দেখেন এখানে ফল আছে, আবার অলরেডি এখান থেকে ফুল চলে এসে পড়ছে ভাই। এটাতে আপনার 12 মাসের ফল পাবেন।
এটা হচ্ছে থাই মাধুরী ভ্যারাইটির পেয়ারা। ব্লিচিং ড্রামের মধ্যে এটা কোন ভ্যারাইটি? যদিও ফল নাই, ম্যাঙ্গোস্টিন যে কালো রঙের যে ফলটা হয় না, এটা তো প্রায় 5 ফিটের উপরে গাছ।
এটা হলো ভাই ম্যাঙ্গোস্টিন। জি ভাই, জি জি ভাই, এটা চারা গাছ আছে, ওটা আপনার 1.5 থেকে 2 ফিট হবে ভাই।
এটার চারা গাছ কি আছে ভাই? কয় ফিটের হবে চারা গাছগুলো? কিরকম প্রাইস পড়বে?
ওটির পরে রাখা যাবে আপনার 800 টাকা। আর কলমেরটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম একটু বেশি পড়বে।
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, খুব পপুলার একটা বিদেশি ফলের ভ্যারাইটি। দিন ইসলাম ভাই, বস্তার মধ্যে এটা কোন ভ্যারাইটি?
হলুদ ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গোস্টিন হলুদ ভ্যারাইটি।
হ্যাঁ, এই হলো কালার।
ভাই, বাইরের দিকটা কি হলুদ রঙের হয়?
জি ভাই, এটা হলো হলুদ রঙের হবে
আসলে আমি অন্য কোনো নার্সারিতে ইয়েলো ম্যাঙ্গোস্টিনের কোনো চারা গাছ আজ পর্যন্ত দেখাই নেই। এটা একটু ব্যতিক্রমধর্মী গাছ। এটা তো একদমই আনকমন একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, হলুদ ম্যাঙ্গোস্টিন। তো এটার চারা গাছ কি বিক্রি করার মতন আছে আপনার কাছে?
ভাই। এটা একবারে বাংলাদেশে আপনার নতুন আসছে, আজ পর্যন্ত ফল হয় নাই। তো দেখি বাংলাদেশে ফল হয় কিনা, যদি ফল হয় তখন আমি চারা গাছ সেল করার জন্য চেষ্টা করব। আপাতত চারা গাছগুলো আমি সেল করছি না, কারণ আগে বাংলাদেশে ফল আসে কিনা সেটা দেখি।
দর্শক, এটা হচ্ছে ইয়েলো ম্যাঙ্গোস্টিন ভ্যারাইটির গাছ।
এটার নাম হলো রেড স্কারলেট জাবটিকাবা। বাইরের আবরণটা লাল হবে, এটা খেতেও কিন্তু অনেকটা আঙ্গুরের মতো, কিন্তু খুবই মিষ্টি। প্রায় আপনার 2.5 বছর একটি গাছ, আশা করি যে সামনের বছর এটাতে ইনশাল্লাহ ফল পাবো।
কালো জাবাটিকাবা অনেক নার্সারিতে আমি দেখিয়েছি, কিন্তু রেড স্কারলেট জাবাটিকাবার ফলন কি আমাদের দেশে হবে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মানে অ্যাভেলেবেল হচ্ছে।
তো এটার চারা গাছ কি আছে?
জি ভাই, চারা আছে, 1 থেকে 1.5 ফিটের মধ্যে হবে, 3500 টাকা।
কয় ফিটের চারাগুলো? কিরকম প্রাইস পড়বে? একটু আনকমন ভ্যারাইটি, এই জন্যই হয়তো বা একটু দামটা বেশি। যখন রেগুলার অ্যাভেলেবেল হয়ে যাবে তখন দামটা হয়তো কমে আসবে। আমরাও সেটাই আশা করি যে প্রত্যেকটা গাছ সর্বসাধারণের নাগালের মধ্যেই থাকুক। এটা হচ্ছে রেড স্কারলেট জাবাটিকাবা। অনেক দর্শক আসলে মশলা গাছও খোঁজে। আপনার কাছে মশলার মধ্যে নতুন কি কি জাত আছে?
ভাই আমাদের কাছে মশলার ভিতর তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, চুইজাল, গোলমরিচ এগুলো থাকে। এখানে একটা আছে অল স্পাইস। পাতার বৈশিষ্ট্যটা হলো এটাতে আপনার দারচিনি, এলাচ, লং সব ধরনের মশলারই আপনার ফ্লেভার পাবেন।
খাবারে ব্যবহার করে কীভাবে পাতাটা?
জি ভাই, এটা পাতাটা আপনার ব্যবহার করতে পারবে। তাছাড়া পাতাটা আপনার শুকায়া আপনার ড্রাই করে আপনার গুঁড়া করে আপনার তরকারিতেও ব্যবহার করতে পারবে।
তাতে করে কি হবে, মশলার সব ধরনের মশলার গন্ধ একসাথে পাওয়া যাবে।
জি জি ভাই, না সাধারণত ছোট সাইজগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই সাইজ গাছগুলো কিন্তু পাওয়াটা খুবই কষ্টকর। তো আমার কাছে 15 থেকে 20টা গাছ আছে সেম সাইজের, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দিন ইসলাম ভাই, এটা লঙ্গানের কোন variety?
Big ping pong longan ভাই, এগুলো এক একটা লঙ্গানের সাইজ হয় আপনার গলফ বলটা আছে না ভাই, গল্ফ বল্পের সাইজের মতো হয়ে থাকে। আর এটা কিন্তু 12 মাস ফল হয়ে থাকে বা এটা যে কি মিষ্টি না খেলে বোঝা যাবে না। যারা প্রিমিয়াম কোয়ালিটির লঙ্গান সংগ্রহ করতে চান, আমি আজকে আপনাদেরকে 5টি জাত দেখাবো। আমি আশা করি আপনারা 5টা গাছে একজনের সংগ্রহ করে নিতে পারবেন। এই যে ভাই, এগুলো হলো পিং পং এর ছোট গাছ, কলমের গাছ। অতি শীঘ্রই আশা করি গাছে ফুল ছেড়ে দেবে, খুব সুন্দর।
তো এরকম সাইজের দাম কিরকম হবে ভাই?
এটি কিন্তু জোর কলমের গাছ, এগুলো সাইজ রাখা যাবে 2000 টাকা। আবার যদি চোখ কলম হয় সেক্ষেত্রে দাম আসবে 1200 টাকা।
এটা হচ্ছে পিং পং লঙ্গানের ছোট সাইজ, জোর কলমের গাছ। ভাই এটা কোন ভ্যারাইটির লঙ্গান?
এটা হলো আপনার ফোর সিজন লঙ্গান ভাই।
সুবহানাল্লাহ ভাই, এই গাছটা তো লঙ্গানে ভরপুর প্রত্যেকটা ডাল,
জি ভাই, এটা কিন্তু আপনার 12 মাসে লঙ্গান। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আরো ফল আছে। যারা লিচুর স্বাদ ছাদ বাগান নিতে চান, আমি বলবো আপনারা four season longan, aroma durian white, ping pong longan, এগুলো গাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন গাছে অলরেডি বড় সাইজ, এটা এখনো পাকেনি, এটা আরো বড় হবে। এখানে দেখেন আবার ফল দিচ্ছে, ফল হচ্ছে, এটা আবার আরেক সাইজ। এই যে দেখেন এখানে আবার ছোট সাইজ, আবার দেখেন এখানটা ফুল ছেড়ে দিচ্ছে।
একদম ড্রাম সেট আপ ফল সহ ফোর সিজন লঙ্গানের গাছ এটা।
আমি আজকে শুরুতেই বলছি, আমি আপনাদেরকে দর্শক যে কটা গাছ দেখাবো সব কটা গাছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই গাছটির বয়স হবে প্রায় আপনার 6 থেকে 7 বছর।
এটার ছোট চারা কি আছে ভাই?
জি ভাই, এটা ছোট চারা আছে, খুবই সুন্দর গাছ আছে। এই যে ভাই, এটা হলো ফোর সিজনের ছোট গাছ,
2.5 ফিট 3 ফিট হবে। এটার প্রাইস কত রাখছেন?
ঝোর কলমের গাছ। এই সাইজের গাছগুলো নিতেছে আমরা মাত্র 2000 টাকা করে। আরেকটা আছে আপনার চোখ কলম, ওটার দাম কম হয়।
এটা হচ্ছে ফোর সিজন।
যারা লঙ্গান চিনে তারা চিনতে পারছে যে অলরেডি এটা কি গাছ। এটা হলো অ্যারোমা ডুরিয়ান হোয়াইট, মানে অসম্ভব সুন্দর। গাছটির হাইট আছে আপনার প্রায় 7 ফিটের হবে, কিন্তু অনেক ঝোপালো ভাই। এবং এটাতে কিন্তু আপনার 12 মাস ফল হয়ে থাকে। তো যারা প্রিমিয়াম কোয়ালিটির লঙ্গান গাছ পছন্দ করেন আপনারা এই সাইজের গাছটি সংগ্রহ করে নিতে পারেন, কারণ এই সাইজের গাছ আমার কাছে এক পিসে আছে।
আপনারা স্ক্রিনে থাকা আমাজন গার্ডেনের নাম্বারে যোগাযোগ করতে পারেন এই ধরনের রেডিমেড বড় ড্রামের গাছগুলো নেওয়ার জন্য। ইসলাম ভাই, আপনার এই পাশে একটা মাঝারি সাইজ দেখতে পাচ্ছি, এটাও কি সেম ভ্যারাইটি?
জি ভাই, এটাও হলো আপনার অ্যারোমা ডুরিয়ান হোয়াইট। এটা একটি 3 বছরের গাছ, ফলে পুরো পরিপূর্ণ। এটাতে আমরা কিছুদিন আগে গাছটি থেকে ফলটি হারভেস্ট করেছিলাম। হারভেস্ট করার পর গাছটি আবারও সেটে দিয়েছিলাম। এই যে দেখেন এখানে সেটে দেওয়ার চিহ্ন রয়ে গেছে অলরেডি, এখনো সেটে দিয়েছিলাম। আবার সুন্দর গাছটা ঝোপালো হয়ে আবারও ফুল ছেড়ে দিছে, এখানে ফলও সেট হয়ে যাচ্ছে। তো যারা একটু মাঝারি সাইজের অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্গান সংগ্রহ করতে চান, আমি আশা করবো আপনারা এই সাইজের লঙ্গানগুলো সংগ্রহ করে নেবেন। অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্গানের ছোট গাছ, এই যে দেখেন গাছে অলরেডি ফুল এসে পড়ছে। এই যে এটার প্রাইস রাখা যাবে আপনার 1500 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? Aroma durian white variety. ভাই এটা লঙ্গানের কোন ভ্যারাইটি?
এটা হলো ভাই রুবি লঙ্গান।
এটা তো ভাই কত কয়েক বছর ধরে খুবই পপুলার আমাদের দেশে, রুবি লঙ্গান। ছোট ছোট ফল দেখতে পাচ্ছি, পুরা গাছ ভর্তি, চারপাশ দিয়েই ফল। এটাও একটা বড় সাইজের ড্রামের মধ্যে এরকম ফল সহ ড্রামের গাছগুলো নেয়ার জন্য আপনাদের অবশ্যই স্ক্রিনে থাকা আমাজন গার্ডেনের নাম্বারে যোগাযোগ করে দাম ঠিক করে কিনতে হবে। এটার কি ছোট সাইজ আছে?
ভাই এটা ছোট সাইজ, মাঝারি সাইজ, সব সাইজের আছে।
এই জায়গাটার মধ্যে বস্তার মধ্যে অনেক সাইজের রুবি লঙ্গান দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গাছই বস্তা সেট আপ গাছ এবং প্রত্যেকটার মধ্যেই ফল সহ। বস্তার যে গাছগুলো মাঝারি সাইজ, এরকম প্রাইস হতে পারে ভাই?
রুবি লঙ্গানগুলো নিতে পারবেন আপনি ৩,৫০০ টাকা করে ভাই এই সাইজগুলো।
দিন ইসলাম ভাই, এটাও কি রুবি লঙ্গান নাকি ভাই?
না ভাই, এটা রুবি লঙ্গান না,
পাতাটা তো একদম লালচে কালারের,
একবারে ডিপ খয়েরি কালার ভাই। এটা কিন্তু খুবই নতুন একটি জাত, এটার নাম হলো ব্ল্যাক ডায়মন্ড। গত 3 বছর যাবত আমার কাছে রয়েছে, 2 বছর যাবত ফল আসছে। আমি ফলগুলো রাখি নাই গাছটা সুন্দর করার জন্য, কিন্তু এই বছর ফলগুলো রাখার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ ফল দেখে আমি খুবই সন্তুষ্ট। এটা রুবি লঙ্গানের মতো লালচে আসবে না, একবার ডিপ খয়েরি কালার আসবে। আর এটা বিচিটা কিন্তু একবারে ছোট এবং খুবই রসালো মিষ্টি। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা হলো এটা কিন্তু 12 মাসে গাছে ফল থাকে ভাই।
তার মানে বছরে কয়েকবারই ফল পাবে।
জি ভাই, বছরে 3বার ফল পাবে গাছে। আপনার এই গাছটিতে আপনার অসংখ্য ফল ধরে রয়েছে। আপনি যে এই থোকাটা দেখেন ভাই, একটা থোকা দেখেন, এই যে দেখছেন। আর এটি কিন্তু ছোট কালের থেকে কিন্তু কালার আসা স্টার্ট করছে।
এখনই ছোট্ট গুটির মধ্যেই দেখতে পাচ্ছি যে খয়েরি টাইপের একটা কালার। গাছটা প্রায় 6 ফিটের কাছাকাছি হবে, একটা বালতি সেট আপ গাছ, ব্ল্যাক ডায়মন্ডের।
ব্ল্যাক ডায়মন্ডের এই সাইজের গাছ পাওয়াটা কিন্তু ভাই আপনার একটু কষ্টকর।
বড় সাইজের ফল সহ বড় গাছ। তো এটার ছোট সাইজ কি কেউ নিতে পারবে আপনার কাছ থেকে?
জি ভাই, এটা ছোট সাইজগুলো আছে আমাদের 1.5 থেকে 2 ফিটের হবে, 2000 টাকা করে।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভ্যারাইটির লঙ্গান।
যারা নিয়মিত আমাদের নার্সারির আপডেট জানতে চান তারা আমাদের আমাজন গার্ডেন নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই রয়েছে, আপনারা সব সংযুক্ত থাকবেন, তাহলে আমাদের নার্সারির আপডেট ভিডিওগুলো পাবেন।